তৃণমূলের জিহাদি এবং পুলিশ কাল যদি বাড়িতে থাকে তাহলেই শান্তিপূর্ণ রামনবমী উদযাপন হবে এরা রাস্তায় থাকলেই সমস্যা তৈরি হবে উনার পদত্যাগ এবং উনার বিদায় এর পারমানেন্ট সলিউশন হবে না প্রতিবারেরই অভিজ্ঞতা খারাপ আছে গতবার শুধু নয় তেইশেও নিশরা ডালখোলা শিবপুরে হয়েছে গতবারেও দু জায়গায় হয়েছে হ্যাঁ তার তেইশে হুগলিতে হয়েছিল গতকালে আপনার এগরাতে একটা ঘটনা ঘটেছিল আর মুর্শিদাবাদের শক্তিপুরে ঘটেছিল তার আগেরবারে বারে হুগলি দালখোলা উত্তর দিনাজপুর এবং শিবপুরে বিষয়টা হচ্ছে কেন হবে কয়েকদিন আগে মুসলিম সম্প্রদায় ঈদ পালন করলেন একটাও ঘটনা ঘটেনি তার কারণ সনাতনীরা নিজ ধর্মে আস্থা রাখে অপর ধর্মে শ্রদ্ধা রাখে এটা স্বামী বিবেকানন্দের মন্ত্র সনাতনীরা সহিষ্ণু আমি তো বলছি তৃণমূলের জিহাদি এবং পুলিশ কাল যদি বাড়িতে থাকে তাহলেই শান্তিপূর্ণ রামনবমী উদযাপন হবে এরা রাস্তায় থাকলেই সমস্যা তৈরি হবে যোগ্য যারা শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকা তাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টি ডে ওয়ান থেকে আছে আমাদের প্রধানমন্ত্রী যখন লোকসভা নির্বাচনে প্রচারে এসেছিলেন তখন তিনি ভারতীয় জনতা পার্টির সব সৈনিককে বলে গেছিলেন যে তোমরা লিগাল টিম তৈরি করে এদের পাশে দাঁড়াও এবং আপনারা সবাই দেখেছেন ডকুমেন্টারি এভিডেন্স তিরিশা ডিসেম্বর বিজেপির পনেরো জন এমএলএ এসএসসি ভবনে গিয়ে সাতই জানুয়ারি যে হেয়ারিং ছিল তার আগে গিয়েই যোগ্যদের তালিকা জমা দাবি করেছিলাম চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পালিয়ে গেছিলেন মমতা ব্যানার্জির নির্দেশে সচিব মিট করেছিলেন তাই বিজেপি যোগ্যদের পক্ষে এবং তেইশ লক্ষ পীড়িতর পক্ষে কারণ এটাতে আঠারো বা ছ হাজারের ভাগ করলে হবে না এই পুরো স্ক্যাম্পটাতে পশ্চিম বাংলার দু সালে এসএসসি পরীক্ষায় বসা তেইশ লক্ষ বেকার যুবক যুবতী তারাই এফেক্টেড তারাও বঞ্চিত হয়েছেন এই এবং এর জন্য একমাত্র দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা যোগ্যদের পক্ষে আছি আমি তাদের বলেছি যে কোনো কাট টাইম নেই তিন মাস বলে যে এটা প্রচার হয়েছিল ওটা ঠিক নয় অর্ডার কপিতে কোনো কাট টাইম নেই এই মুহূর্তে তাদের স্কুলে যাওয়ার বারণও অর্ডারে নেই এই মুহূর্তে তাদের বেতন বন্ধ হওয়ার কথাও অর্ডারের কোথাও লেখা নেই যেহেতু তারা যোগ্য এবং তাদেরকে আমি একটা জিনিস পরিষ্কার করে বললাম যে কুড়ি পঁচিশ জন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকা বোনেরা এসেছিলেন অত্যন্ত ভেঙে পড়েছেন আমি তাদের বলেছি দেখুন মমতা ব্যানার্জি এবং তার পরিচালিত এসএসসি পার্থ চ্যাটার্জির নেতৃত্বে এসএসসির তো কোনো রোল ছিল না এসপি সিনহার নেতৃত্বে আলাদা রিক্রুটমেন্ট কমিটি করা হয়েছিল এবং এসএসসির যে অটোনমি সেটা নষ্ট করে দিয়ে এটা হয় না কোথাও এসএসসি একটা অটোনমি অটোনমাস বডি বিধানসভায় আইন করে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার একটা হ্যান্ডবুক আছে নিয়োগের ক্ষেত্রে কিন্তু পার্থ চ্যাটার্জি একটা বিরল প্রাণী তিনি এস তুলে দিয়ে এসপি সিনহার নেতৃত্বে একটা রিক্রুটমেন্ট টিম বানিয়েছিলেন এবং বিহালায় পার্থর বাড়ি থেকে এগুলো হতো এবং ভাইপোর হতো সেটাও বিহালাতে সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে প্রমাণিত সত্য সেখানে মন্ত্রীর ওএসডি এবং পিএস অভিজিৎ বলে একজন ডাব্লিউ বিসিএস হোম পারের অন্তর্গত তিনি মেম্বার ছিলেন আমি ওদের বলেছিলাম এরা ওএমআর পুড়িয়ে দিয়েছিল যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি না থাকতেন তার দপ্তরের আওতায় তো সিবিআই সিবিআই সিট না হতো সেদিনের বিচারপতি আজকের বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি যদি সিট গঠন না করতেন তাহলে পুড়িয়ে যাওয়া ওএমআর কে নতুন করে পুনর্জীবিত করে অর্থাৎ পুনর্মুদ্রিত করে ডকুমেন্টটা পেতেন না তাহলে আপনারা আপনাদের হাতে যে ওয়েমারটা এসেছে এর ক্রেডিটটা কার সিবিআই ক্রেডিট এবং এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদিজির নেতৃত্বে না খাউঙ্গা না খানে দুঙ্গা এটা ভারতবর্ষে চলছে বলে আজকে আপনি ওএমআর এর মার্কশিটটা নিয়ে নাম্বারটা নিয়ে একাডেমি নাম্বারটা নিয়ে আপনি প্রেসকে বলছেন আপনি বিরোধী দলনেতাকে বলছেন সাংসদের বাড়িতে গেছিলেন আপনি মুখ্যমন্ত্রীকে বলছেন সরকারি দলকে বলছেন মিডিয়াতে বাইট দিচ্ছেন কেন আপনি বলছেন যে আমার ওএমআর অনুযায়ী মার্স ছিল আমি যোগ্য আমি বিচার চাই এটা সম্ভব হয়েছে সিবিআই জন্য এটাও নষ্ট করে দিয়েছিল মোটা পার্থ এবং মমতা ব্যানার্জি তাই ভারতীয় জনতা পার্টি যোগ্যদের ক্ষেত্রে কমিটেড আমি ওদের পরামর্শ দিয়েছি ইন্ডিভিজুয়াল রিট করতে এবং অন্য কোন দাবি না করে দফা এক দাবি এক মমতার পদত্যাগ আওয়াজ তুলতে এই একটা লোকের জন্য গোটা বাংলাটা ছাড়খাড় হয়ে গেল আর সব ল্যাম্প পোস্ট ওটাই একমাত্র পোস্ট যত নষ্টের গোড়া হচ্ছে নুনি এবং আমি শুনেছি একটা বড় অংশের বেকার যুবক যুবতী বঞ্চিত চাকরিচ্যুত তারা একুশে এপ্রিল নবান্ন বিজানের নাকি ডাক দিয়েছেন বা দেবেন আমি শোনা কথা আমার সোশ্যাল মিডিয়াতে এখন নট ক্লিয়ার যদি করে সেখানে সকলকে যুক্ত হতে বলেছি কারণ উনার পদত্যাগ এবং উনার বিদায় এর পারমানেন্ট সলিউশন হবে আমি বলেছি ভারতীয় জনতা পার্টির সরকার এলে এই ওএমআর ভিত্তিতে যোগ্য অযোগ্য আমরা এক মাসের মধ্যে বাছাই করে সুপ্রিম কোর্টে পৌঁছে দিয়ে বলব মহামান্য হুজুর যোগ্যদের বাছাই মমতা ব্যানার্জি করেননি টাকা নিয়ে চাকরি দেওয়াদের প্রোটেক্ট প্রোটেকশান দেওয়ার জন্য আপনি যোগ্যদের বাঁচান কিন্তু সামগ্রিক যে লড়াই তেইশ লক্ষের জন্য ১৬ সালের পরীক্ষায় লক্ষ পরীক্ষার্থী ছিল তাদের সকলকে নিয়ে বিজেপি লড়াই করবে এটা ছোটখাটো সংখ্যা নয় তেইশ লক্ষ বেকার যুবক যুবতীর স্বপ্ন অধিকার শিক্ষা মেধা আশা ভবিষ্যৎ সব যদি কেউ ধ্বংস করে থাকেন মমতা ব্যানার্জি করেছেন এ লড়াই তেইশ লক্ষের পক্ষে লড়াই এই লড়াইতে বিজেপি সব জায়গায় থাকবে করছে জানেন রামনবমী ভন্ডুল করার জন্য কি কি করছে জানেন পঞ্চাশ জন বিজেপির যুব নেতা ডাল খোলাতে তাদেরকে আজকে নোটিশ দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেটের নোটিস এক লক্ষ টাকার বন্ড লিখতে হবে সালে জিহাদিরা হামলা করেছিল হিন্দুদের উপরে রামনবমীতে সতেরো জন জিহাদি আমার করা এনআইএ মামলায় গ্রেপ্তার হয়েছে অথচ সেখানকার হিন্দু যুবকদেরকে তাদেরকে এক লক্ষ টাকার বন্ড দিতে হচ্ছে হরপুর থেকে খবর এলো তিনজন হিন্দু জাগরণ মঞ্চের যুবককে বলা হয়েছে কাল সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা হরপুর কোতোয়ালি টাউন থানাতে তাদেরকে এখানে ডিটেন্ড করা হবে বসে থাকতে মোবাইল ফোন জমা দিয়ে এ তো যুদ্ধ ঘোষণা করেছে হিন্দুদের বিরুদ্ধে হিন্দুদের বিরুদ্ধে পুলিশকে সামনে রেখে যুদ্ধ ঘোষণা করা হয়েছে এবং যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি এই মাটিতে একশো ফুট উঁচু দুর্গা মূর্তি তৈরি হওয়ার পরেও পুজো করতে দেয়নি মমতা ব্যানার্জি সরকার অথচ উত্তর চব্বিশ পরগনায় একশো ফুট উঁচু মূর্তি পুজোর অনুমোদন পেয়েছে তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলরের পুজো এদের যে মানসিকতা এটাতেই খুব পরিষ্কার এই রানাঘাটের পাশেই গ্রামে মূর্তি তৈরি করে পুজো করতে পারেনি তাদের চোখের জল ফেলতে হয়েছে তাই এই সরকার কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার যার মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন একমাত্র মুখ্যমন্ত্রী মিছিল করেন কলকাতার পার সার্কাসে যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যু বলেন যেখানে ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে এই মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঈদের দিন নামাজে অংশগ্রহণ করে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছেন এগুলোর পরে আর নতুন করে এই সরকার তৃণমূল যে হিন্দু বিরোধী আর কিছু প্রমাণ লাগবে বলে আমার মনে হয় না জাগ হিন্দু ঐক্যবদ্ধ হও হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও সরস্বতী পুজোয় সরস্বতী পুজোয় শক্তি দেখিয়েছ কালকে শক্তি দেখাও বাড়িতে থাকবেন না রাস্তায় নামুন ঘরে ধজ তুলুন মোটর বাইকে ধ্বজ লাগান দেখা হলেই জয় শ্রীরাম বলুন কপালে তিলক লাগান যেখানেই রাম পুজো হবে যেখানেই শোভাযাত্রা হবে মায়েরা শাঁক নিয়ে ছেলেরা জয় শ্রীরামের ধ্বজ নিয়ে অংশগ্রহণ করে কাল বাংলার হিন্দুরা প্রভু শ্রীচৈতন্য দেবের মাটিতে আমি বলে যাই যে শ্রীচৈতন্যদেব নবদ্বীপ এবং নদিয়ার মাটিতে রাম রাম রক্ষমাম এই স্লোগানের মধ্য দিয়ে তিনি রাম নামের জয়গান করেছিলেন এই মাটি থেকে শ্রী রাম নবমীর শুভেচ্ছা এবং সফলতা কামনা করি